বিজয়নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নির্মাণ শ্রমিকের মৃত্যু। ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর উপজেলায় চান্দুরা ইউনিয়নে দুতলা ভবনে কাজ করতে গিয়ে সুমন মিয়া নামক এক নির্মাণ শ্রমিকের মৃত্যু ও হোসেন মিয়া নামক একজন আহত হয়েছে। নিহত সুমন মিয়া সিলেট জেলার ওসমানীনগরের মুক্তাপুর গ্রামের আয়দর মিয়ার ছেলে। আহত হোসেন মিয়া একই এলাকার প্রতিবেশী বলে জানা যায়। তারা দীর্ঘদিন যাবৎ এই ভবনে শ্রমিকের কাজ করে আসছিলেন। তেইশ অক্টোবর বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলার চান্দুরা ইউনিয়নের ডাকবাংলায় সৌদি ভবনের পেছনে হাবুল মিয়ার ছয়তলা ফাউন্ডেশনে দোতলার ছাদে রডের কাজ করতে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। ঘটনা সূত্রে জানা গেছে, হাবুল মিয়ার নির্মাণাধীন ভবনের উত্তর পাশ দিয়ে এগারো হাজার ভোল্টেজের বৈদ্যুতিক লাইন ছিল। ছাদের ঢালাই করতে রড বাইন্ডিং করতে গিয়ে ভুলবশত রডের মাথা তারে স্পর্শ হয়ে সুমন ও হোসেন মিয়া আহত হয়। ঘটনাস্থল থেকে সুমন মিয়াকে মাধবপুর সদর হাসপাতালে প্রেরণ করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং হোসেন মিয়াকে ব্রাহ্মণবাড়িয়া হাসপাতালে আহত অবস্থায় প্রেরণ করা হয়। ভবনের মালিক পক্ষ বলেন, আমরা আবেদন করে রেখেছি, কিন্তু পল্লী বিদ্যুৎ তা সমাধান করেনি। এ বিষয়ে পল্লী বিদ্যুৎ সমিতির বিজয়নগর উপজেলার সহকারী জেনারেল ম্যানেজার প্রশান্ত বিশ্বাস জানান, আমাদের কাছে এই লাইন সরানোর জন্য একটি আবেদন করেছে। আবেদনের প্রেক্ষিতে আমরা ড্রয়িং করে অফিস কর্তৃপক্ষের অনুমোদনের জন্য প্রেরণ করা হয়েছে। ভবনের মালিক লাইন সরানোর প্রসেস সম্পন্ন করার আগেই ঝুঁকি নিয়ে কাজ শুরু করেছে। এটাতে আমাদের কোনো গাফিলতি ছিল না। পল্লী বিদ্যুতের পক্ষ থেকে সর্বদাই ঝুঁকিপূর্ণ স্থানে ভবন নির্মাণের নিষেধ রয়েছে। এ বিষয়ে বিজয়নগর থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মৃতের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসে দেখলাম শ্রমিকরা ঝুঁকি নিয়ে কাজ করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি।
আচ্ছা, এখানে তো আমরা আসলাম, দেখলাম এখানে হচ্ছে এই যে নির্মাণ শ্রমিক, এই যে বিল্ডিং এর দোতলায় কাজ করতে গিয়ে এই যে বৈদ্যুতিক তারের সাথে রড রড সংযুক্ত হয়ে উনি মারা গিয়েছেন মাধবপুর হাসপাতালে, আর দুইজন আহত হয়েছেন আমরা শুনতে পাচ্ছি। তো এই সংক্রান্তে আমরা বিস্তারিত তদন্ত করতেছি।
হিসাবে কর্মরত আছি গত জানুয়ারি মাস থেকে। আজকে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আমাদের ডাকবাংলো চান্দোরা বিজয়নগর সাবজোনাল অফিসার সন্নিকটে একটা ঘটনা ঘটছে। সেখানে একজন লোক, আমরা লোকের মাধ্যমে শুনতে পেরেছি, একজন দুর্ঘটনা ঘটেছে এবং মৃত্যুবরণ করছে, আরেকজন হাসপাতালে ভর্তি হয়েছে। ঘটনাটা আনুমানিক দশটা নাগাদ আমরা যখন আমাদের চান্দোরা যে লাইন, বিদ্যুৎ অফিসের যে লাইনটা, সেই লাইনটা বন্ধ হয়ে গেছে চান্দোরা বিদ্যুৎ উপকেন্দ্র থেকে। বন্ধ হওয়ার পরে আমরা খবর নিয়ে জানতে পারলাম এবং আমাদের লোক ওখানে স্পটে তদন্ত করে লাইন চালুর স্বার্থে তদন্ত করে যে গিয়ে দেখতে পারলো ওখানে কর্মরত এক বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজের স্বার্থে ওখানে লেবাররা কাজ করতেছিল। অনাকাঙ্ক্ষিত বশত ওখানে রড উঠাইতে যেয়ে লাইনে লাগার কারণে দুর্ঘটনা ঘটে যায়। তাৎক্ষণিক ওনার শক হয়ে একজন মৃত্যুবরণ করে, পরবর্তীতে আরেকজনকে হাসপাতালে ভর্তি করায়। কিন্তু ওই লাইনের ব্যাপারে ওনারা পূর্ববর্তী অফিসে আবেদন করেছিল, সেই আবেদন পল্লী বিদ্যুৎ অফিস কর্তৃক ডিজাইন করে ব্রাহ্মণবাড়িয়া সদর দপ্তরে প্রেরণ করা হয়েছে। কিন্তু এই লেবাররা কাজ করবে বা মালিক পক্ষ থেকে এই বিল্ডিংয়ের কাজের ব্যাপারে পল্লী বিদ্যুতের অফিসে আজকে কোনো ধরনের অবহিত করে নাই বা ইতিপূর্বে কোনো ধরনের অবহিত করে নাই যে কাজটা লাইন বন্ধ করার ব্যাপারে বা লাইনটা এখান থেকে নিরাপদ করার ব্যাপারে এই কাজের ব্যাপারে কখনোই ইয়া করে নাই। সেই কারণেই লেবাররা অনাকাঙ্ক্ষিত বশতে না জানা সত্ত্বে এই দুর্ঘটনা ঘটেছে।